রাজশাহীর বাগমারা উপজেলার মাদারীগঞ্জ বাজারে তেলের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার সকাল দশটার দিকে অগ্নিকাণ্ডের পর আগুন নেভাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন দোকান মালিক আব্দুল আওয়াল। পরে তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় দুপুর দেড়টার দিকে তিনি মারা যান। বাগমারা থানার ওসি তহিদুল ইসলাম জানান, সিগারেটের আগুন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে দমকল কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর আগে দোকান পুড়ে যায়। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। তিনি বলেন, দোকানে অগ্নিকাণ্ড দেখে মালিক হৃদরোগে আক্রান্ত হয়ে সেখানে অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।